আপনারা দেখতে পাচ্ছেন ফেনী থেকে চিটাগং রুটটা, এটা হচ্ছে চিটাগং রোড। চিটাগং রোডের যে বর্তমান পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এখানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন বাইরে কি কষ্ট করে যাচ্ছে, এই যে অনেক কষ্ট করে যাচ্ছে মানুষ পায়ে হেঁটে, অনেক রাস্তা, 5-7 কিলোমিটার রাস্তা মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, অনেক দূরে থেকে যাচ্ছে। আর কোনো গাড়ি চলতে পারছে না, আর কোনো গাড়ি তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। লম্বা জ্যাম, 8-10 কিলোমিটার দূরে জ্যাম। এই দেখেন মানুষের অবস্থা। এটা হচ্ছে চিটাগং রোড। চিটাঙ্গের দিকে এই গাড়িগুলো যাওয়ার জন্য এখানে জ্যামে পড়ে আছে। এই দেখেন চিত্রটা, ভয়াবহ অবস্থায় দেখেন। এই নৌকাটা দিয়ে ওনারা ত্রাণ নেওয়ার জন্য চেষ্টা করছে। ওনারা এই আশেপাশের গ্রামগুলিতে যাবে, এই গাড়ি থেকে নৌকা নামাচ্ছে। যে অনেক কষ্ট করে এই যে নৌকাটা নামাচ্ছে এখান থেকে। অনেক স্রোত, অনেক পানি এখানে, আপনার না দেখলে বিশ্বাস হবে না। এই নৌকাটা নামানোর জন্য চেষ্টা করছে তারা। এই যে দেখেন অনেক মানুষ অনেক দূরে থেকে মানে হেঁটে আসছে, অনেক দূরে থেকে, যত দূর দেখা যায় পায়ে হেঁটে মানুষ ফেনীর দিকে যাচ্ছে। চিটাঙ্গের দিকে কোনো গাড়ি এবং কোনো মানুষ যেতে পারছে না। সারাদিন অনেক চেষ্টা করছে তারা যাওয়ার জন্য, কিন্তু পারছে না। নৌকাটা নামানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। এই নৌকাটা ট্রাকে করে ঢাকা থেকে আনা হয়েছে। ফাইনালি তারা নৌকাটা নামাতে পেরেছে। এই যে অনেক মানুষ অনেক দূরে থেকে আসছে। এই যে চাচারা অনেক কষ্ট করে আসছে। চাচা কোথা থেকে আসছেন?
সিলেট থেকে।
হ্যাঁ, সিলেট থেকে আসছেন।
সিলেট।
কিভাবে আসছেন? তাহলে তো এখন এখানে আটকা পড়েছেন। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এখানে আসছে, কিন্তু এখান থেকে কোথাও যেতে পারছে না। আমরা অনেক রিস্ক নিয়ে এসেছি। এই যে দেখেন দলে দলে মানুষ এই যে পায়ে হেঁটে আসছে। পানির এতই স্রোত, এই যে আমি দাঁড়িয়ে আছি মনে হচ্ছে আমাকে পানি নিয়ে যাবে। ভয়াবহ মানুষের কষ্টের চিত্রটা। এই যে দেখেন, এই যে বয়স্ক মানুষেরা পায়ে হেঁটে যাচ্ছে এই পানির মধ্যে, খারাপ পরিস্থিতির মধ্যে।
পুরোটা রাস্তা কয়েক কিলোমিটার জুড়ে এই অবস্থা। এটা হচ্ছে ফেনী শহরের কাছে চিটাগাং রোড বলে এটাকে। এই দেখেন পানির অবস্থা দেখেন, এই যে দেখেন পানি, পানির স্রোত কাকে বলে, এই যে প্রচণ্ড পানির স্রোত। এগুলি সবগুলি হচ্ছে এই পানি ভারত থেকে আসছে, এটা আপনারা জানেন হয়তো সবাই। এই যে নৌকাটা ফাইনালি নামাতে পেরেছে, এই নৌকাটা ত্রাণ নিয়ে যাবে আর কি কিছুক্ষণের মধ্যে। পরিস্থিতি ভয়াবহ, ঠিক আছে? সবার সহযোগিতা চাই, সাহায্য চাই, দোয়া চাই। এই দেখেন বাস্তব চিত্র দেখেন, পানির স্রোতের বাস্তব চিত্র দেখেন। আমাকে মনে হচ্ছে আমি নিয়ে যাচ্ছি পানি, এত স্পিরিট। এই যে বাইরে কি জানি বলতে চাই, ভাই বলেন, কি বলবেন?
আমাদের ভাই বোনেরা সবাই ঘুরতেছে, ই করতেছে, আমরা তার জন্য ঢাকার থেকে বোট নিয়ে আসলাম, ঠিক আছে?
ওকে, সবাই দোয়া করবেন। ওকে, অনেক মানুষ, সব শ্রেণীর মানুষ অনেক কষ্ট করে। এই যে আমি অনেক রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে আমি পানির স্রোতে ভেসে যাব। সবার কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। এই দেখেন পানির চিত্র ভয়াবহ, প্রচুর লোকজন চারপাশে, এত পানি, এত খারাপ আবহাওয়া, তারপরে মানে লোকজন কিন্তু ঘরে বসে নেই, সবাই কিন্তু আছে। বন্ধুরা এই যে দেখেন, এই যে পানির স্রোত ভয়াবহ। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মোবাইলটা অনেক রিস্কে ভিডিও করছি। ওকে, টাটা।